নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিও, নতুন ফুটবলের খবর নিয়ে কিন্তু আজ হাজির হয়ে গেছি তোমাদের কাছে, তোমাদের প্রিয় চ্যানেল বঙ্গজয়তে। আজকে কিন্তু কথা হবে মোহনবাগান কিন্তু দুজন হাই প্রোফাইল ফুটবলারের দিকে নজর দিয়েছে, আর দুজনে কিন্তু বিদেশি। সেই দুই কোন ফুটবলার তাদেরকে নিয়ে কথা হবে। এছাড়া কিন্তু আসন্ন সাফ কাপ এবার কোথায় হতে চলেছে, কবে হবে সেটাও তোমরা আজ জানবে। ইস্টবেঙ্গলের চুংনুঙ্গাকে নিয়ে কিন্তু যথেষ্ট অশনি সংকেত দেখা যাচ্ছে এবং ভারতের জাতীয় দলের খবর, এইসব নিয়ে কিন্তু আজ হাজির হয়ে গেছি। তো চলো আজ বেশি দেরি না করে তোমাদের সাথে আজকে খেলার খবর শেয়ার করে নিই কী কী আছে। তার আগে রোজ যেটা বলি সেটা আরও একবার বলছি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমে এসি সাফ কাপের খবরে। আর গতবারের চ্যাম্পিয়ন জানো তোমরা হয়েছিল সাফ কাপে ভারত কুয়েতকে হারিয়ে, সেই আর খেলা হয়েছিল বেঙ্গালুরু স্টেডিয়ামে। আর এবারে সাফ কাপ দু হাজার পঁচিশ কোথায় হবে তার ভেন্যু কিন্তু ঠিক হয়ে গেল। আর এবারে সাফ কাপ কিন্তু হতে চলেছে শ্রীলঙ্কাতে। আর শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে কিন্তু আট দলীয় সাফ কাপ হবে আগামী বাইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত। আর সাতটা সাউথ এশিয়ান দেশের সাথে কিন্তু একটা ইনভাইটেড দেশ কিন্তু এবারে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, মোট আটটি দেশ। গতবারে আমরা ইনভাইটেড দেশ হিসাবে কিন্তু দেখেছিলাম কুয়েতকে, তবে এবারে কে আসছে নতুন দেশ হিসেবে ইনভাইট করা হবে কাকে সেটা কিন্তু এখন পর্যন্ত ঠিক হয়নি। আর অন্যদিকে কিন্তু মালদ্বীপের সাথে আগামী উনিশে মার্চ ভারতের জাতীয় ফুটবল দলের এক আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার কথা। এছাড়া কিন্তু তারপরেই আগামী ছাব্বিশে মার্চ কিন্তু ভারতের জাতীয় দল কিন্তু এশিয়া কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে বাংলাদেশের সাথে, আর সেই ম্যাচ হবে শিলংয়ে, তোমরা জানো। আর ভারতের কোচ ম্যানোলো মার্কেজের তত্ত্বাবধানে কিন্তু এই মুহূর্তে ভারতের জাতীয় দল কিন্তু অনুশীলন শুরু করে দিল শিলংয়ে। শিলংয়ের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে কিন্তু তারা নিজেদেরকে কিন্তু তৈরি করছে এই পাহাড়ি রাজ্যে। আর বাংলাদেশের সাথে ম্যাচটি কিন্তু কঠিন হতে চলেছে। বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে লেস্টার সিটির অন্যতম সেরা ফুটবলার হামজা চৌধুরীকে নাগরিকত্ব দিয়েছে। আর বাংলাদেশের হয়ে কিন্তু অভিষেক ঘটতে চলেছে এই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, ব্রিটিশ লিগে যিনি খেলে থাকেন সেই হামজা চৌধুরী। হামজা চৌধুরী কিন্তু ভারতের বিরুদ্ধে তার অভিষেক হবে। আর সেই কথা মাথায় রেখে কিন্তু ভারতের জাতীয় দলের কোচ মানোলো মার্কেজ কিন্তু সুনীল ছেত্রীকেও ফিরিয়ে নিয়ে এসেছে জাতীয় দলে। তবে গত এক বছর ধরে ভারতের জাতীয় দল কোনো জয়ের মুখ দেখেনি। এক বছরের বেশি সময় হয়ে গেছে, এক বছরটা তো কমই বললাম, এক বছরের বেশি সময় ধরে আর বা লাস্ট বারোটা ম্যাচে কিন্তু ভারতের জাতীয় দল কোনো জয়ের মুখ দেখেনি। তো এখন যাক, মালদ্বীপের সাথে যেই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আছে আর বাংলাদেশের সাথে এশিয়া কাপের যে কোয়ালিফায়ার ম্যাচ আছে, সেই ম্যাচ দুটোতে জয়ের মুখ দেখে কিনা ভারতের জাতীয় দল।
আর অন্যদিকে কিন্তু আবার ডার্বি হতে পারে সুপার কাপে, আর সুপার কাপের শুরুতেই কিন্তু ডার্বি হতে পারে এরকম কিন্তু শোনা যাচ্ছে। এবং এই মুহূর্তে যে ক্রীড়াসূচি ঘোষিত হয়েছে সেই ক্রীড়াসূচিতে দেখা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এবং কেরালা ব্লাস্টার্সের ম্যাচ পড়তে পারে, আর মোহনবাগানের সাথে কিন্তু পড়তে পারে আই লিগের তিন নম্বর দলে। সেক্ষেত্রে কিন্তু একই গ্রুপে রাখা হয়েছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে, যেহেতু ইস্টবেঙ্গল আইএসএল শেষ করেছে ন নম্বরে এবং ইস্টবেঙ্গলের মুখোমুখি হচ্ছে আট নম্বরে থাকা কেরালা ব্লাস্টার্সের সাথে। আর কেরালা ব্লাস্টার্সকে হারালেই কিন্তু কোয়ার্টার ফাইনালে মোহনবাগান সুপার জায়ান্ট যদি আই লিগের তিন নম্বর দলকে হারিয়ে উঠে আসে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান সুপার জায়ান্টের ম্যাচ সুপার কাপে হতে পারে উড়িষ্যার মাঠে কোয়ার্টার ফাইনালেই। আর এবার আসা যাক একটু ইস্টবেঙ্গলের খবরে। চুংনুঙ্গাকে নিয়ে কিন্তু বিরক্ত প্রাক্তনী ফুটবলাররা। আমি কয়েকটা ভিডিও দেখলাম, ইন্টারভিউ দেখলাম প্রাক্তনী দুই ফুটবলারের অলোক মুখার্জি এবং দেবাশিস মুখার্জি। বিগত দিনে এই দুই ফুটবলার জাতীয় দলের হয়ে যেমন খেলেছে তেমন কিন্তু দুই প্রধানের জার্সি গায়ে দাপিয়ে ফুটবল খেলেছে। তো এই দুই ফুটবলারই কিন্তু চুংনুঙ্গাকে নিয়ে কিন্তু তিতিবিরক্ত। চুংনুঙ্গাকে নিয়ে এই কারণে যে চুংনুঙ্গা কিন্তু এই সিজনে এগারোটা ইয়েলো কার্ড দেখেছে, চারটে রেড কার্ড দেখেছে, তারপরও কিন্তু তাকে শুধরানো হয়নি বা সে নিজেকে শুধরানোর চেষ্টা করেনি। এই জায়গা থেকে কিন্তু প্রাক্তনী দুই ফুটবলারই কিন্তু তিতি বিরক্ত এবং তারা কিন্তু বলেছেন যে এই চুংনুঙ্গাকে সতর্ক করা উচিত ছিল ক্লাবের আগে থেকেই এবং জরিমানা করা উচিত ছিল, তাহলে কিন্তু আজ এই দিনগুলো দেখতে হতো না। আর চুংনুঙ্গা যেভাবে ফুটবল খেলছে, দায়িত্বজ্ঞানীন এক ফুটবল খেলছে এবং এই দায়িত্বজ্ঞানীন ফুটবল খেলার ফলেই কিন্তু ইস্টবেঙ্গল দলকে কিন্তু ডুবতে হচ্ছে। শুধু চুংনুঙ্গা না, সৌভিক চক্রবর্তীও কিন্তু যখন তখন যেখানে সেখানে ফাউল করে বসে এবং একাধিক কার্ড দেখার প্রবণতা আছে। এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আরও আগে শক্ত হওয়া উচিত ছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে। সেইগুলো না হওয়ার ফলে কিন্তু যেটা বলা যে হিতে যে হিতের বিপরীত হয়েছে এবং এদেরকে এক এক সময় দরকারের সময় এমন এমন সময় কার্ড দেখেছে, হয় ইয়েলো কার্ড বা রেড কার্ড, যে সেই ম্যাচগুলোতে বা পরবর্তী ম্যাচগুলোতে পাওয়া যায়নি, আর যার ফলে কিন্তু ডুবতে হয়েছে ইস্টবেঙ্গলকে। এবং এই প্রাক্তনীরা কিন্তু আরও বলেন যে ইস্টবেঙ্গলের যে বিদেশিরা খেলছে এই বিদেশিদেরকে কিন্তু দরকার নেই, এই মুহূর্তে তাদেরকে ছেঁটে ফেলা হোক এবং এইসব জঘন্য বিদেশিদেরকে বাদ দিয়ে কিন্তু সুপার কাপ খেলতে যাক। তারা এতটাই বীতশ্রদ্ধ হয়ে গেছে এখনকার যে Richard Celis, Hector Yuste, Saul Crespo, Dimitri দিয়ামান্তাকোসদের পারফরমেন্সে যে বলছে যে এদেরকে ছেঁটে ফেলা হোক দল থেকে। তবে জানি না আগামী দিনে এইসব ফুটবলারের সাথে, এদের মধ্যে একাধিক ফুটবলারের সাথে কিন্তু দু বছর তিন বছরের চুক্তি আছে, এদেরকে রাখা হবে কি না। তবে আগামী দিনে যদি এই ফুটবলারদেরকে রাখা হয়, বিশেষ করে সাউল ক্রেসপো আর রিচার্ড সেলিসদেরকে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দল কিন্তু ডুবতে বাধ্য। এছাড়া হিজাজি মায়ের, মাদি তালালদের সাথে চুক্তি আছে ইস্টবেঙ্গলে। তো এই ফুটবলারদেরকে নিয়ে ইস্টবেঙ্গল কী চিন্তা ভাবনা করছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে মোহনবাগান সুপার জায়ান্ট যেভাবে এখনই টিম গঠন করার দিকে ঝাঁপাচ্ছে, এসিএল খেলবে এসিএল টুতে এবং নতুন বিদেশি নেওয়ার জন্য কিন্তু তারা ঝাঁপাচ্ছে। ইস্টবেঙ্গল কিন্তু এখনও পর্যন্ত আগামী দিনে কি করতে চলেছে, কি করবে, কোনো কিন্তু রোডম্যাপ এখনও পর্যন্ত জানা যায়নি। আর বিশেষ করে ইস্টবেঙ্গলের সাইড ব্যাক সমস্যা প্রচুর। তো শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল নতুন সাইড ব্যাক নেবে, তো কে আসবে বা কারা আসবে এখন পর্যন্ত কোনো কিছুই কিন্তু ফাইনাল না। কিছু খবর আসছে এ আসতে পারে ও আসতে পারে, কিন্তু কারুর নাম বা কারুর সাথে কথা হয়েছে এরকম কিন্তু কোনো খবর এই মুহূর্তে কিন্তু নেই। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু অলরেডি দল গোছাতে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে বলা যায় মার্কেটে, এবং দুজন বিদেশি ফুটবলারকে শর্ট লিস্টেড করেছে, আর দুজনে কিন্তু হাই প্রোফাইল ফুটবলার, একজন স্পেনের আরেকজন হচ্ছে অস্ট্রেলিয়ার, এবং দুজনে কিন্তু তাদের নিজ নিজ দেশের জাতীয় দলে খেলার অভিজ্ঞতাও আছে। এবং এসিএল টুর কথা মাথায় রেখে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এই মুহূর্তে এই দুই ফুটবলারকে কিন্তু শর্ট লিস্টেড করেছে। এই দুই ফুটবলারের নাম হলো জোনাথন ভিয়েরা এবং ক্রেগ গডউইন। এই দুই ফুটবলারের মধ্যে জোনাথন ভিয়েরা হচ্ছে স্প্যানিশ ফুটবলার এবং ক্রেগ গডউইন হচ্ছে অজি ফুটবলার। আর জোনাথন ভিয়েরা সম্বন্ধে যদি একটু বলা হয় তাহলে সেটা কিন্তু হচ্ছে জোনাথন ভিয়েরা মূলত একজন উইঙ্গারের সাথে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার, এবং এই ফুটবলারটির এই মুহূর্তে মার্কেট প্রাইস প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার মতো। আর পাঁচ ফুট সাত ইঞ্চি উচ্চতার পঁয়ত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার কিন্তু এই মুহূর্তে খেলছেন মালয়েশিয়ান লিগের ক্লাব জোহার দারুল তাজিমে। তার আগে কিন্তু তিনি একাধিক স্প্যানিশ লিগের ক্লাবে খেলেছেন, যেমন লাস পালমাসের বি টিমে ছিলেন এবং লাস পালমাসের হয়ে তিনি কিন্তু ষাটটি ম্যাচ খেলেছেন লা লিগাতে। এছাড়া কিন্তু ভ্যালেন্সিয়ার মতন ক্লাবে ছিলেন, রিও ভালেকানোর মতন ক্লাবে ছিলেন এবং পরবর্তী সময় আবার লাস পালমাসে ফিরে আসেন, চাইনিজ লিগে খেলেছেন বেজিং গুয়ানের হয়ে। তো এরকম একাধিক ক্লাবে খেলার পর স্পেনে ফিরে যান আলমেইরার হয়ে এবং কোর ফাক্কামের হয়ে ফুটবল খেলেছেন এবং এবং পরবর্তী সময় একেবারে শেষের দিকে তিনি কিন্তু দু হাজার পঁচিশে সই করেছেন। এই মুহূর্তে কিন্তু তিনি খেলছেন মালয়েশিয়ান লিগের ক্লাব জোহর ডারুলের হয়ে এবং জোহর দারুলের হয়ে তার পারফরমেন্স কিন্তু অতটা আহামরি না। তবে একজন পঁয়ত্রিশ বছর বয়সী মিডফিল্ডারকে এসিএল টু বা আগামী দিনের কথা চিন্তা করে কতটা নিজেদের দলে নেবে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট সেটা নিয়েও কিন্তু সন্দিহান। তবে যা শোনা যাচ্ছে জোনাথন ভিয়েরাকে কিন্তু শর্ট লিস্টেড করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আর আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আরও এক অজি ফুটবলারের দিকে কিন্তু এই মুহূর্তে শর্ট লিস্টেড করেছে বা নজর দিয়েছে বলা যায়। এই ফুটবলারটির নাম হচ্ছে ক্রেগ আলেকজান্ডার গডউইন, তেত্রিশ বছর বয়সী, ছ ফুট উচ্চতার এই ফুটবলারটি কিন্তু মূলত লেফট উইঙ্গার ফুটবলার এবং অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়ে কিন্তু তিরিশটার মতন ম্যাচ খেলেছেন। আর এই ফুটবল কিন্তু তিনি খেলছেন দু হাজার তেইশ সাল থেকে এখনও পর্যন্ত সৌদির ক্লাব আল আহেদের হয়ে। সেখানে তিনি কিন্তু সাঁইত্রিশ ম্যাচে এগারোটি গোলও করেছেন এবং একজন দারুণ ফুটবলার বলা যায়। আর তিনি কিন্তু বিগত দিনে অস্ট্রেলিয়ার একাধিক ক্লাবে খেলেছেন, যেমন অ্যাডিলেড রাইডার্সে খেলেছেন, মেলবোর্ন হার্টের হয়ে খেলেছেন, নিউক্যাসেল জেটসের হয়ে খেলেছেন, অ্যাডিলেড ইউনাইটেডের হয়ে খেলেছেন। এরপর কিন্তু স্পার্টা রটারডামের হয়ে খেলতে তিনি ইউরোপেও চলে যান। মানে বুঝতে পারছো, একাধিক বড় বড় ক্লাবে খেলেছে, ইউরোপে খেলেছে, অস্ট্রেলিয়াতে খেলেছে, এই মুহূর্তে সৌদি প্রো লিগে খেলছে। তো এরকম একজন ফুটবলার কিন্তু যে কোনো দলের জন্য, যে কোনো ক্লাবের জন্য কিন্তু অ্যাসেট। তো এই ধরনের ফুটবলারের দিকে কিন্তু নজর দিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। আর এই ফুটবলারটি যদি আগামী দিনে মোহনবাগান সুপার জায়ান্ট দলে আসে, তাহলে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের জন্য কিন্তু একটা দুর্দান্ত সাইন হতে পারে, এইটুকু কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি। কেননা এই ফুটবলারটি আমার মনে হয় যে জোনাথন ভিয়েরার থেকে অনেক বেটার ফুটবলার হবে এবং এই মুহূর্তে তিনি কিন্তু এশিয়ার টপ লিগ সৌদি প্রো লিগে খেলছেন এবং এই অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়ে তিরিশটির মতন ম্যাচ খেলেছেন এবং তার পারফরমেন্স যা বলছে তিনি কিন্তু যথেষ্ট দারুণ পারফরমেন্স করছেন এই সৌদি প্রো লিগে। তো বন্ধুরা, তোমরা যা কমেন্টে জানিও যে কে বেটার হতে পারে, জোনাথন ভিয়েরা না ক্রেগ গডউইন, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তবে একটা জিনিস দেখে আমি অবাক হচ্ছি, মোহনবাগান সুপার জায়ান্ট এখন থেকে কিন্তু দল বদলের বাজারে যেভাবে সক্রিয় হয়ে গেছে, ইস্টবেঙ্গলের থেকে কিন্তু এখনও পর্যন্ত এরকম কোনো খবর পাচ্ছি না যে তারা আগামী দিনে চিন্তাভাবনা কী করছে বা কাকে আনতে পারে, কি করবে, এরকম কিন্তু কোনো চিন্তাভাবনা এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের থেকে কিন্তু পাওয়া যায়নি। যাই হোক বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে ডেসক্রিপশন বক্সে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।